ও মায়ের বিছানাটা পড়ে রইল দেখিলে ঝরে পানি, বিছানাটা পড়ে রইল দেখিলে ঝরে পানি। ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী। ছেলে যদি দূরে কোথাও যায়, দরজাতে বসিয়া কান্ত আমার দুঃখী মাই। ওরে ছেলে যদি দূরে কোথাও যায়, দরজাতে বসিয়া কান্ত আমার দুঃখী মাই। ওরে কোনো কিছুর শব্দ হইলে আইসনি জাদুমণি, কোনো কিছুর শব্দ হইলে আইসনি জাদুমণি। ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী। মায়ের যত জিনিসপত্র রাখলাম যতনে, মায়ের কথা মনে হইলে দেখি বারে বারে। ওরে মায়ের যত জিনিসপত্র আমি রাখলাম যতনে, মায়ের কথা মনে হইলে দেখি বারে বারে। ওরে যতই শাস করুক মায়া দূরের শিরোমণি, যতই শাস করুক মায়ে আদরের শিরোমণি, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী, ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখী।